ভয়, দুশ্চিন্তা ও উদ্বেগহীন জীবন, এই ধারণাটি শুনতে যতটা মধুর, বাস্তবে ততটাই বিভ্রান্তিকর। কারণ জীবন কোনো নিরাপদ পরীক্ষাগার নয়, যেখানে প্রতিটি ফলাফল পূর্ব নির্ধারিত হয়। জীবন হলো অনিশ্চয়তার মহাসড়ক, যেখানে সাফল্যের পাশেই ব্যর্থতা দাঁড়িয়ে থাকে, সুস্থতার ছায়াতেই অসুস্থতা অপেক্ষা করে, আর আলোর ঠিক পরেই অন্ধকার থাকে। মানুষ সাধারণত ভালো সময়ের স্বপ্ন দেখে, কিন্তু ইতিহাস বলে যারা টিকে থাকে তারা স্বপ্নের পাশাপাশি দুঃস্বপ্নকেও চিনতে শিখে। মনে রাখতে হবে, পেশাজীবন থেকে সবচেয়ে খারাপ হচ্ছে বেকার জীবন, কর্মময় জীবন থেকে সবচেয়ে খারাপ হচ্ছে অবসর জীবন, বন্ধনযুক্ত জীবন থেকে সবচেয়ে খারাপ হচ্ছে একাকিত্ব, সুস্থ জীবন থেকে সবচেয়ে খারাপ হচ্ছে অসুস্থ জীবন, স্বপ্নময় জীবন থেকে সবচেয়ে খারাপ হচ্ছে হতাশ জীবন, সচ্ছল জীবন থেকে সবচেয়ে খারাপ হচ্ছে দরিদ্র জীবন, জীবন থেকে সবচেয়ে খারাপ হচ্ছে মৃত্যু। আধুনিক মনোবিজ্ঞানে একটি গুরুত্বপূর্ণ তত্ত্ব আছে, যাকে বলে ডিফেন্সিভ প্যাসিমিজম। এই তত্ত্ব অনুযায়ী সম্ভাব্য খারাপ পরিণতি কল্পনা করা মানুষকে ভীত করে না, বরং তাকে প্রস্তুত করে। গবেষণায় দেখা গেছে, যারা আগাম ঝুঁকি নিয়ে ভাবে তারা সংকটকালে বেশি স্থির, বেশি যুক্তিবাদী এবং বেশি কার্যকর সিদ্ধান্ত নিতে পারে। অন্যদিকে অতিরিক্ত আশাবাদিতা জন্ম দেয় অপটিমিজম বায়াস, যেখানে মানুষ ভাবে আমার ক্ষেত্রে খারাপ কিছু হবে না। ইতিহাস সাক্ষ্য দেয় এই ভ্রান্ত বিশ্বাসই বহু পতনের মূল কারণ হয়। ভবিষ্যতের দুঃখের জন্য যে প্রস্তুত নয়, সে দুঃখ পেলে দ্বিগুণ কষ্ট পায়। জীবনকে যদি একটি যুদ্ধক্ষেত্র ধরা হয়, তবে সবচেয়ে দুর্বল সৈনিক সেই যে ভাবে যে যুদ্ধ হবে না, আর সবচেয়ে শক্তিশালী সে যে শান্তির সময়ই অস্ত্র শান দেয়। বেকারত্ব কল্পনা না করলে দক্ষতা তৈরি হয় না, একাকিত্ব ভাবতে না পারলে সম্পর্কের যত্ন নেওয়া হয় না, অসুস্থতার কথা না ভাবলে স্বাস্থ্য অবহেলিত হয়, মৃত্যুকে অস্বীকার করলে জীবন অপচয় হয়। খারাপ পরিস্থিতির অনুভূতি না থাকলে ভালো পরিস্থিতির জন্য কৃতজ্ঞতা আসে না। ভালো জীবনের আশা করা সৌন্দর্য, খারাপ জীবনের জন্য প্রস্তুত থাকা প্রজ্ঞা। আর এই প্রজ্ঞাই মানুষকে ধীরে ধীরে নিখুঁত, দৃঢ় ও জীবনের জন্য সত্যিকার অর্থে প্রস্তুত করে তোলে।